আবারও মাঠে নেমেছে সাত কলেজের শিক্ষার্থীরা। আপনারা দেখছেন এই মুহূর্তে সায়েন্স ল্যাবে বিক্ষোভ মিছিল করছে তারা। আমরা দেখছি বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে উত্তাল অবস্থা বিরাজ করছে সায়েন্স ল্যাবে। আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তের সর্বশেষ পরিস্থিতি সায়েন্স ল্যাব এলাকায়। ঢাকা কলেজ সহ যে সাত কলেজগুলো রয়েছে সেই কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আর মূলত অধ্যাদেশ জারির এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটি গঠনের কথা সেটির বিষয়ে আসলে এই অবস্থান কর্মসূচি তারা পালন করছে। আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এই মুহূর্তে সায়েন্স ল্যাব এলাকা থেকে শিক্ষার্থীরা অবস্থান নিচ্ছেন এখানে।
সামনে যারা আছেন ওনারাও পিছনে চলে যান। ভাই চাপ দিয়েন না, ওনাদেরকে কথা বলতে দিবেন না।
ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে অধ্যাদেশ সেটি দ্রুত জারি করে মূলত শিক্ষার্থীদের সুযোগ সুবিধা বৃদ্ধির দাবি করছেন এই সাত কলেজের শিক্ষার্থীরা এবং এই দাবিতেই কিন্তু তারা এই রাজপথে অবস্থান নিয়েছেন। তারা বলছেন তাদের দাবি আদায়ের আগ পর্যন্ত কিন্তু তারা রাজপথ ছাড়ছেন না। কিন্তু কিছুক্ষণের মধ্যেই অফিসিয়ালি তারা ব্রিফ করবেন এই বিষয়টি নিয়ে এবং সাংবাদিকদের উদ্দেশ্যে জানাবেন পরবর্তী পদক্ষেপ এবং পরবর্তী কর্মসূচি সম্পর্কে জানিয়ে দেবেন। ইতিমধ্যে সোহরাওয়ার্দী কলেজ, ঢাকা কলেজ থেকে শুরু করে কবি নজরুল সরকারি কলেজ এবং ইন্ডিয়ান মহিলা কলেজ থেকে শুরু করে ষাটটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান নিয়ে আছেন এবং দেখছি ধীরে ধীরে তাদের উপস্থিতি বাড়ছে। যান চলাচল কিছুটা বন্ধ রয়েছে এই সায়েন্স ল্যাব এলাকার এবং এটি আসলে সাত কলেজের শিক্ষার্থীদের যে সংবাদ সম্মেলন সেটি আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে।
দর্শক, দৈনিক সকালের অফিসিয়াল ফেসবুক পেজ।